আমরা একশোটা বাড়ি তৈরি করে সেগুলো দিতে চলেছি, আর প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা পরিবারের জীবন বদলে দিতে চলেছে যাদের নিজের কোনো বাড়ি নেই। আর এটা ওরা জানে না। আমরা একটা বাড়ি বানিয়ে, <laughs> ওয়াও, ওর রিয়াকশনটা একবার দেখো। ওরা এখন খুবই আনন্দিত।
আমার খুব ইচ্ছে ছিল এদের একটা বাঙ্ক বেড হোক, আমার স্বপ্ন সত্যি হয়েছে।
আমাদের খুশি। চলো পরের বাড়িগুলো দেওয়া যাক। এই ভিডিওতে প্রত্যেকটা বাড়ি তৈরির সাথে সাথে আমরা চেষ্টা করছি এই সমস্ত পরিবারগুলোকে একটা সুন্দর জীবন দেবার যাদের বাড়ি নামের কোনো আশ্রয়স্থল নেই। আর আমরা এই ভিডিও পাঁচ লাখেরও বেশি মানুষ অসুরক্ষিত এবং ঝুঁকিপূর্ণ পরিবেশে বসবাস করে, যেমন পরের এই পরিবার নিজেই বানিয়েছো।
হ্যাঁ, আমি কাঠ আরো এইসব জিনিস কিনে তৈরি করেছি।
আমরা তুলতাম এই পরিবারের একটা ভালো বাড়ির প্রয়োজন, তাই আমরা তাদেরকে ট্রিপে পাঠালাম যাতে আমরা পর্যাপ্ত সময় পেয়ে যাই আমাদের পার্টনারের সাথে তাদেরকে একটা ব্র্যান্ড নিউ বাড়ি গিফট করতে। তোমরা দেখলে এখনো অপেক্ষা করতে পারছি না।
ও ওয়াও,
তোমরা এখন সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো তোমাদের নতুন বাড়ি। তোমাদের ট্রিপে পাঠানোর কারণ হলো আমরা চেয়েছিলাম তোমাদের চোখের আড়াল। আমি দেখেছিলাম তোমাদের কিছু নতুন ফার্নিচারের প্রয়োজন, তাই আমরা নতুন বাড়িটাকে সম্পূর্ণ ফার্নিশ করে দিয়েছি। ইলেকট্রিসিটি ছাড়াও তোমাদের জন্য এই বাড়িতে একটা ওয়াটার ট্যাঙ্কও আছে। এখানে তোমার সদ্যজাত সন্তানের জন্য একটা দোলনাও রেখেছি।
নাইস। টায়রা, ওটা তোমার দোলনা। আমরা খুব কষ্টে ছিলাম, তোমরা আমাদের জীবনটা পুরো বদলে দিলে।
এটা অফিসিয়ালি তোমার নতুন বাড়ির আরো অনেকগুলো ফ্যামিলি, এবং কিছু ক্ষেত্রে সেগুলো ঝুঁকিপূর্ণ। এইখানে একটা পরিবার বসবাস করে। আমরা জানতে পারলাম এখানে ছাদ থাকলেও সেটা কোনো কাজের নয়।
যখনই বৃষ্টি হয় এখান দিয়ে জল পড়ে এখান।
দেখো, এটা হলো তোমার নতুন বাড়ি। এই নাও ধরো চাবি।
ও মাই গড, আমি নতুন বাড়ি পেয়েছি।
কিন্তু অবশ্যই এখানে আমরা থেমে থাকিনি। আমরা এক না হওয়া পর্যন্ত আমরা থামছি না। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের পরের ডেস্টিনেশন হলো একটা নদী যা প্রতি বছর একশোটারও বেশি বাড়ি ধ্বংস করে দেয়। বর্ষাকালে এই নদী প্রতি বছর ভয়ঙ্কর রূপ ধারণ করে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। ওখানে একটা ফ্রিজ আছে যেটা দেখে মনে হচ্ছে কোনো একটা বাড়ি ভেসে গেছে।
একদম ঠিক।
তাহলে তুমি বলছো বন্যা হলে নদীর দুপাশে যে সমস্ত ফ্যামিলিগুলো থাকে তাদের বাড়িটা দূরে। এই সম্প্রদায়ের জন্য অনেকগুলো বাড়ি তৈরি করেছি। মজা করছি না, আমরা দিতে চলেছি এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা এবং অনেকগুলো বাড়ি। তাই পূর্ণ ধ্বংস হয়ে গেছিল, এমনকি একটা বিছানাও তাদের কাছে নেই। প্রত্যেকটা দিন তাদেরকে লড়াই করে বাঁচতে হচ্ছিল।
ভগবানের আশীর্বাদে আমরা বেঁচে আছি।
আর আপনাদের কষ্টে থাকতে হবে না। এবার তোমরা প্লিজ ঘোরো,
হলো তোমাদের নতুন বাড়ি।
ও মাই গড, ধন্যবাদ ভগবান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
চলো ভেতরে।
ও, কি সুন্দর!
আর ওরা যখন নিজের বাড়িতে ঘুরছিল তখন ওরা জানতো না এই বাড়িটা ওদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। সারপ্রাইজটা কি বলনি?
না না, তোমাদের টাকা।
আরে সারপ্রাইজটা ওদেরকে বলে দাও।
তোমাকে অনেক ধন্যবাদ।
এটা ফ্রি শুনে ওরা খুবই খুশি হয়েছে।
আমি কি এখানে শুতে পারি?
হ্যাঁ, তুমি শুতে পারো।
ও, আমার এখানে ঘুমাতে ইচ্ছে করছে।
কেমন লাগলো
বলো বলো বলো।
আমি কি তোমাকে হাগ করতে পারি?
তোমার? কি মনে?
আমি আন্তরিকতার সাথে ধন্যবাদ জানাচ্ছি।
আমার মনে হয় তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। এটা হলো তোমাদের নতুন বাড়ি। নতুন বাড়িতে তোমাকে স্বাগত। এই সদ্যজাতর জন্য একটা দোলনাও এনেছি।
বাবু,
আমরা কিন্তু এদেরকে কিডন্যাপ করছি না, আমরা এদেরকে একসাথে এই বাড়িগুলোকে দিতে চলেছি যা বদলে দেবে তাদের জীবন। সবাই ভালো করে শোনো, চোখের কাপড়গুলোকে খুলে ফেলো আর পিছনে ঘুরে।
এটা কি সত্যি বিনামূল্যে
বাড়িটা দেওয়ার জন্য thank you Jimmy.
আমি নিচে গিয়ে ওদের রিয়াকশন গুলো দেখি। তোমার নতুন বাড়ি কেমন লেগেছে?
ভালো, ধন্যবাদ।
অভিনন্দন।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, তোমাদের তাহলে পছন্দ। এখন রয়েছে শেষ বাড়িটা। নতুন বাড়ি কেমন লাগলো?
খুব ভালো। আমি কি এনার সাথে একটা ফটো তুলতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি ফটো থেকেও বেশি কিছু ভেবে রেখেছি। তুমি কি ওকে ফুটবল সম্প্রদায়কে বাড়ি দিচ্ছি না, তার সাথে আমরা দিচ্ছি এই বিশাল বড় ফুটবল মাঠটাও। আর সব থেকে ভালো ব্যাপার হলো একশোরও বেশি বাচ্চা অপেক্ষা করছে, আমরা তাদেরকে সারপ্রাইজ দেবো। আর তারা খুবই আনন্দিত হলো এই বিশাল। যা মজা করো। নতুন ফুটবল মাঠের সাথে আমরা ফুটবল ইকুইপমেন্টসও বাচ্চাদেরকে দিচ্ছি। তোমরা কিন্তু এই নতুন মাঠে খুব মজা করে খেলবে। কিন্তু ফুটবল মাঠটাই ওদের কাছে যথেষ্ট ছিল না, কারণ সমস্ত বাচ্চা ফেস্টিভ্যাল খুব পছন্দ করে। মনে হচ্ছে আরো ফেস্টিভ্যাল আমাকে নিয়ে আসতে হবে।
ফেস্টিভ্যাল হার্শিজের থেকেও ভালো।
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি, ও যা বলছে তার সাথে আমি সহমত। <laughs> কিন্তু এই সম্প্রদায় ছাড়াও এল সালভাডোরে এমন অনেক পরিবার উপহার দেবার, কিন্তু আমরা এখন অর্ধেক পার করেছি। আর্জেন্টিনার এই ছোট্ট সম্প্রদায়েরও বাড়ির প্রয়োজন রয়েছে, আর আমরা সেখানেও একের পর এক বাড়ি তৈরি করে গেছি যাতে সেখানকার প্রতিটা বাচ্চা এক নয়। তাই আমাদের পরের গন্তব্য হলো মেক্সিকো। সেখানকার সম্প্রদায়ের জন্য আমরা একের পর এক বাড়ি তৈরি করে গেলাম। তারপরে আমরা গেলাম আমাদের পরের গন্তব্য কলম্বিয়াতে। পরিবার এইরকম একটা বাড়িতে বসবাস করত। বসবাস করতো বললাম কারণ টর্নেডো এটাকে ধ্বংস করে দিয়েছিল। এই বাড়িগুলো এখন বসবাসের উপযুক্ত ছিল না, তাই আমরা জন আর অ্যানার জন্য একটা নতুন বাড়ি পেতে চলেছে। আর একটু এগিয়েই থেমে যাবে।
এসো এসো এসো।
ঠিক আছে, কাপড়টা খুলে ফেলো। অভিনন্দন। আমি জানি তোমাদের বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটা তোমাদের নতুন বাড়ি। তুমি ওরা কিচ্ছু বলতে পারছিল না, কিন্তু চোখের জল অনেক কিছু বলে দিচ্ছিল। অভিনন্দন তোমাকে, অভিনন্দন, এটা তোমাদের।
এই বাড়িটা অনেক বড়, এর আগে
কিন্তু জন আর অ্যানা ছাড়াও কলম্বিয়াতে বহু মানুষের এটা প্রয়োজন ছিল, তাই আমরা এই সম্প্রদায়ের জন্য বাড়ি তৈরি করতে শুরু করে দিলাম।
এটা কি তোমার পছন্দ হয়েছে?
সুরক্ষিত বাড়ি পাবার অধিকার রয়েছে, কিন্তু প্রতিটা বাড়ি তৈরি করাই এতটা সহজ ছিল না। আমি ভুল করে দরজার লকটাকে ভেঙে ফেলেছি। বাইরে জিনিসগুলো রয়েছে যেগুলোকে ভেতর, এবার বুঝতে পারছি না কি করব।
খুলছে না ভাই।
ঠিক আছে, পরিবারটা চলে এসেছে, সময় এবার শেষ।
আমি কোনো স্বপ্ন দেখছি না তো?
এই তোমরা কেমন আছো?
এই
এদিকে চলে চেষ্টা করো। না মানে আমি হয়তো, আরে এ কি, তুমি কি করে করলে?
হ্যাঁ, হয়ে গেছে। এই তো।
আমরা কিছুই পারি না। চলো সবাই এগুলো ধরো। সত্যি কথা বলতে আমি তালা খোলার ব্যাপারে অতটা জ্ঞানী নই। তোমরা ভেতরেই রয়েছে যেটা তাদেরকে সুরক্ষিত রাখবে। আমরা এটাও শুনেছিলাম তাদের কাছে যাতায়াতের কোনো উপায় ছিল না, আর তাই আরেকটা সারপ্রাইজ আমরা তোমাদের জন্য। কোনো ব্যাপার নয়। ইয়েস, এখন তোমার কাছে নতুন বাড়ি আছে আর মোটরসাইকেল আছে। আর এই পরিবারটা ছাড়াও আমি লক্ষ্য করেছি যারা বাড়ি পেল তাদের বাড়ি ছাড়াও যাতায়াতের। আমরা এই গ্রামের প্রতিটা বাচ্চাকে বাইসাইকেল দিতে চলেছি।
ধন্যবাদ মিস্টার বিস্ট।
কোনো ব্যাপার নয়।
ধন্যবাদ মিস্টার বিস্ট।
কলম্বিয়াতে এতগুলো বাড়ি বানানোর পরেও চোখের কাপড়টা খুলে ফেলো আর তোমাদের নতুন বাড়িটাকে দেখো।
thank you, thank you so much.
অভিনন্দন তোমাকে, অভিনন্দন।
অনেক বড় উপকার করলেন আপনি।
আরে হ্যাঁ হ্যাঁ, যারা বাড়িগুলো বানাতে সাহায্য করেছে তার সাথে তোমাদেরকেও শাউট আউট, কারণ তোমরা এই ভিডিওগুলো না দেখলে আমরা এই একশোটা বাড়ি বানাতে পারতাম না। আর চ্যানেল যদি এভাবে গ্রো করে, আমি আশা করবো ভবিষ্যতে হাজারটা।